বন্ধুরা, অনেকদিন বাদে আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমাদের যে চাকরির তথ্যগুলো দিচ্ছিলাম সেগুলো কিন্তু সবাই অনেক উপকার পেয়েছে। কেউ কেউ হয়তো এখান থেকে চাকরি পায়নি, তাদের মন খারাপ, কিন্তু আর চিন্তা করার প্রয়োজন নেই। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে তোমাদের কিন্তু আজকে ব্যাক অফিসের একটি দারুণ চাকরির খবর দেবো, এইচআরের নাম্বার দেবো, কত স্যালারি যা দেবে সেটা বলবো, এবং এর পাশাপাশি কোথায় চাকরিটা হবে, কি কি করতে হবে তোমাদের কাজ, সব জেনুইন তথ্য আজকের ভিডিওতে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা, ব্যাক অফিসে চাকরিটা রয়েছে, আজকের এই ভিডিওতে সেই ব্যাপারেই কথা বলবো। তো বাঁশদ্রোণী কলকাতা, গড়িয়া থেকে সোনারপুর থেকে একদম কাছাকাছি, শিয়ালদা স্টেশন থেকে একটা ট্রেন ধরে কিন্তু অবশ্যই তোমরা আসতে পারো বা সোনারপুরে কিংবা গড়িয়াতে, সেখান থেকে তোমরা চাকরি করতে পারো। অথবা যারা গ্রাম্য অঞ্চল দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকো তারাও কিন্তু এই চাকরিটি করতে পারো, এবং কলকাতা জেলাতে যারা, Kolkata তে যারা যারা থাকো তারা কিন্তু অবশ্যই এটি করতে পারো। বন্ধুরা, ফ্রেশার্সদেরকে নেওয়া হচ্ছে ব্যাক অফিসে, এবং অবশ্যই বলে দিই যে 20,000 থেকে 50,000 টাকা পার মান্থ স্যালারি কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার 20,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি কিন্তু নয়, এখানে কিন্তু একটা জিনিস তোমাদের প্রয়োজন, মানে পরিষ্কার করা প্রয়োজন যে 20,000 টাকা থেকে তারাই পাবে যারা কিন্তু এক্সপিরিয়েন্স। ফ্রেশার্সদের জন্য কিন্তু এত স্যালারি নয়, এবং এটা অবশ্যই বলে দিই যে ইনসেন্টিভও কিন্তু রয়েছে, সে সব কিছু জুড়েই কিন্তু এখানে স্যালারিটা বলছে। টোটাল 30 জনকে কিন্তু নেওয়া হবে ব্যাক অফিসের কাজের জন্য। এবং কী কী জানতে হবে তোমাদের, অবশ্যই ইন্টারনেট সার্ফিং মানে ইন্টারনেট চালানোর যে যোগ্যতা, স্কিল, সেটা কিন্তু থাকতে হবে। সকাল 9:30 থেকে বিকেল 6:30 অবধি কিন্তু তোমাদের কাজ হবে। অ্যাকচুয়ালি ব্যাক অফিসে কাজ করতে হবে। তোমার কি করতে হবে, বিভিন্ন ডেটাগুলো সেগুলোকে এন্ট্রি করতে হবে, রেকর্ড ম্যানেজমেন্ট মানে রেকর্ড ধরে রাখতে হবে, এবং এর পাশাপাশি তোমাদের রিপোর্ট তৈরি করতে হবে, ensure efficient documentation and maintain work flow accounts. তো সেই জিনিসগুলো তোমাদের করতে হবে। আর বিহাইন্ড the scenes, পিছন থেকে তোমাকে সামনের টিমকে অপারেট করতে হবে। 22 থেকে 60 বছরের যে কোনো ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন ইজিলি কিন্তু করতে পারবে। এবং এর পাশাপাশি তোমাদেরকে বলি যে গ্র্যাজুয়েট থাকলে কিন্তু এই চাকরিটাতে বেশি তোমরা বেনিফিটেড হবে, বাট 12 পাস হলেও তোমাদের চাকরিতে নেওয়া হবে। জব টাইমিং কিন্তু থাকছে তোমাদের 9:30 থেকে 6:30, আমি বলেই দিয়েছি। আর ইন্টারনেট চালানোটা ভালো করে জানতে হবে, পিসিতে, কম্পিউটারে, ল্যাপটপে, কিন্তু ফোনে নয়। কোম্পানিটা অনেকটা বড়, মোর দ্যান 100 পিপল এখানে কিন্তু ওয়ার্ক মানে কাজ করে। আর এর পাশাপাশি বলে দিই যে এই কোম্পানিটার ওনারের নাম্বার আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
তোমরা সেখান থেকে কল করে সব ডিটেলসগুলো, তোমাদের কোয়ালিফিকেশানগুলো বলে তোমরা সুইটেবল টাইমিং করে ইন্টারভিউ দিয়ে দাও এবং অবশ্যই পছন্দ হলে চাকরিটা করো। আর এই চাকরিটির জন্য কোনো অর্থ কাউকে দিতে হবে না। যদি কোনো অর্থ তোমাদের থেকে চায় কিংবা কোথাও কোনো অর্থ চায়, সেখানে কিন্তু অবশ্যই তোমরা নাকচ করে দেবে এবং আমরা এই চ্যানেলের এই ভিডিও দেখে এসেছি, এটা কিন্তু রেফারেন্স হিসাবে অবশ্যই বলবে। এবং তোমাদের আরও একটি কথা বলি যে এই চাকরিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাই তোমরা অবশ্যই চোখ বন্ধ করে এই চাকরিটা কিন্তু করতে পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ততক্ষণ কিন্তু ওয়েট করো, ভালো থেকো, নতুন ভিডিও আসার জন্য ওয়েট করো। আমরা নতুন ভিডিওতে আরও বড় চমক তথ্য আনতে চলেছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।